ব্যঙ্গচিত্র করার জন্য আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং কে বা কারা হচ্ছে এটা করছে এবং এর সাথে সংশ্লিষ্ট কারা রয়েছে তাদেরকে খুঁজে বের করে এদের শাস্তির আওতায় নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
সে স্কার্ফ পরবে, সে বোরকা পরবে, সে জিন্স পরবে, সে শাড়ি পরবে, এটা যার যার চয়েস। এবং আমরা এরকম একটা নিরাপদ ক্যাম্পাস চাই যেখানে সকল ধরনের পোশাকের স্বাধীনতা থাকবে, যে যেরকম ইচ্ছা এরকম পোশাক পরিধান করবে এবং এই নিয়ে কেউ কখনো তাকে খারাপ মন্তব্য করবে না।
আমরা যাদের থেকে প্রগতিশীলতার কথা শুনি, নারী স্বাধীনতার কথা শুনি, আমরা তাদের মধ্য থেকে দেখছি যে নারীদের অপমান করা হচ্ছে, তারা এটাতে কোনো প্রতিবাদ করছে না।
একজন নারী হিসেবে আমি নিজেও শঙ্কিত, কারণ আমি একজন হিজাব পরিহিতা নারী। এই জায়গা থেকে আমি আসলে সচেতন, নিরাপদ অনুভব করছি না। তাদের আসলে সর্বোচ্চ শাস্তির বিধান হওয়া উচিত বলে আমার মনে হচ্ছে।
সে হিজাব পরেছে দেখে যে তাকে অবমাননা করা হবে এটা মোটেও কাম্য নয়। যেহেতু আমিও একজন মেয়ে, তো কোনো মেয়েকে এভাবে অবমাননা করা আমি সঠিক মনে করছি না। প্রত্যেককেই সম্মান দেওয়া উচিত।
একটি মেয়ে হিজাব পরিধান করে চলাফেরা করার অধিকার রাখে, তেমনিভাবে সে ওয়েস্টার্ন ড্রেসে চলাফেরা করারও অধিকার রাখে। আমরা যেমন কাউকে ওয়েস্টার্ন ড্রেসের জন্য ক্রিটিসাইজ করতে পারি না, তেমনিভাবে কেউ যদি হিজাব পরে সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে এটা তার রাইট।
ভিডিও অলরেডি দেখছি যে কারা এটা করছে বা ভাঙছে কারা বা কারা লেখছে, এটা সিসিটিভি দেখে বের করে ওদের ছাত্রত্ব পর্যন্ত বাতিল করা উচিত বলে আমি মনে করি।
আমার মনে হয় এটা হিজাব ফোবিয়ার কিছু না, কারণ পাশে আরেকজনের হিজাব পরা ছবি ছিল, ওটাতে কিছু করা হয়নি। তো যদি হিজাব নিয়ে এটা কোনো ইস্যু হতো তাহলে দুইটা হিজাবে এমন কিছু করা হতো। আমার মনে হয় হয়তো তাদের কোনো পার্সোনাল আক্রোশ আছে তার প্রতি।
প্যানেলের ছবিকে বিকৃত করা হয়েছে, তার ভিতরে একজন হিজাবধারী মেয়েকে শিং আঁকিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ ডেভিল হিসেবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এই দিকটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমি প্রথমেই হচ্ছে এর তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ হচ্ছে একজন নারীর ছবির উপরে যে এভাবে ব্যঙ্গচিত্র অঙ্কন করা হয়েছে, তো এটা হচ্ছে আমাদের যে ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ থেকে প্রচারণার যে বিধি দেওয়া হয়েছে সেটা মেনটেন করেই হচ্ছে সে ছবি প্রচার করছে। তো সেক্ষেত্রে তার ছবিতে এরূপ হচ্ছে ব্যঙ্গচিত্র করার জন্য আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং কে বা কারা হচ্ছে এটা করছে এবং এর সাথে সংশ্লিষ্ট কারা রয়েছে তাদেরকে খুঁজে বের করে এদের শাস্তির আওতায় নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
আমরা যাদের থেকে প্রগতিশীলতার কথা শুনি, নারী স্বাধীনতার কথা শুনি, আমরা তাদের মধ্য থেকে দেখছি যে নারীদের অপমান করা হচ্ছে, তারা এটাতে কোনো প্রতিবাদ করছে না। আমি এটাকে রাষ্ট্রের দিক থেকেও কোনো প্রতিবাদ জানাতে দেখছি না। এটা আসলে কে কোন দল করে, কে হিজাব পরে বা কে না পরে সেটা দৃষ্টি থেকে বলতেছি না। যে একটা মেয়ে যে পোশাক পরবে তার স্বাধীনতাটা তো আমাদের দিতে হবে। যে হিজাব পরে তাকেও আমরা অপমান করে এভাবে করতে পারার আমাদের কোনো অধিকার নেই, এবং যে হিজাব পরে না তাকেও আমরা কোনো কিছু বলার আমাদের কোনো রাইট নেই। আমি আশা করবো যে প্রশাসন এটা থেকে পদক্ষেপ গ্রহণ করবে এবং যথাযথ ব্যবস্থা নেবে, এবং এটা প্রতিবাদ জানাচ্ছি তীব্রভাবে।